সময় এখন বদলে গেছে। এখন সেই ছেলেটাই সব জায়গায় ঠকে যায় যে ছেলেটা সহজ সরল এবং সুন্দর মনকে লালন করে, যে ছেলেটা কোনোদিন বাবার পকেট মারেনি, যে ছেলেটি রাস্তাঘাটে তর্ক করে পাঁচ টাকা রিক্সা ভাড়া কম দেয়নি, যে ছেলেটা স্কুল কিংবা কলেজে রাস্তার পাশে দাঁড়িয়ে মেয়েদের টিক্স করেনি, যে ছেলেটা সুযোগ পেলেই কাউকে ব্যঙ্গ করে কথা বলেনি, সেই ছেলেটাই আজ ঠকে গেছে। সময় বদলে গেছে, এখন সেই ছেলেটাই হয়ে গেছে হাবাগোবা এবং সমাজের চোখে হীন। একটা সময় আমরা সমাজে যারা অযাচিত মানুষ তাদেরকে আঙুল তুলে কথা বলার অভ্যাস ছিল, দেখতাম তারা নিচু হয়ে রাস্তা চলতো। আর এখন সেই সহজ সরল ছেলেটা রাস্তা মাথা নিচু করে রাস্তা চলে, আর সময়ের সাথে বেড়ে ওঠা যে মানুষগুলো, সত্যের বাইরে যে মানুষগুলো, তারা এখন বড় করে কথা বলে। যে ছেলেটা সে সহজ সরল, সে ছেলেটা কোথাও মুখ খুলে কথা বলতে পারে না বলে সে সব জায়গাতেই ঠকে যাচ্ছে এখন। সে ছেলেটাকে সবাই ঠগায় এখন। এখন সময় বদলে গেছে, ভালো মানুষের কদর কমে গেছে। তাই তো জ্ঞানী গুণীরা বলেন, এখন ফুটপাতে বিক্রি হচ্ছে বই আর এসি রুমে বিক্রি হচ্ছে জুতা। এখন জ্ঞানী ও শিক্ষিত লোক অবহেলিত অবাঞ্ছিত হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়, আর মূর্খ লোকেরা বড় বড় এসি রুমে বড় বড় সভা সেমিনারে নিজেদের জ্ঞান বলি দেয়। আর আমরা বদলে গেছি সমাজের সাথে সাথে।
যাদের টাকা আছে, যাদের অশুভ শক্তি আছে, যাদের চোখে লজ্জা নেই, যাদের বিবেক বুদ্ধি নেই, আমরা তাদেরকে স্যালুট করে চলি, তাদেরকেই মান্য করি। প্রকান্তরে সেই ছেলেগুলো, সাদা মনের ছেলেগুলো সব জায়গায় হয়ে যাচ্ছে অবাঞ্ছিত। ধন্যবাদ সকলকে।